আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনারা কি আপনার একটা বাজেট ফ্রেন্ডলি 5G smartphone খুঁজছেন? তাহলে আপনার জন্য এই নতুন স্মার্টফোনটি হতে পারে পারফেক্ট চয়েস। কিন্তু এই ফোনে আপনার আমার কাছে একটা ভালো দিক এবং একটা মন্দ দিক লেগেছে, সেটা কি এবং এই ফোনের ডিটেলস আমরা সম্পূর্ণ জানবো। তার আগে আপনি এই বলে নেই, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, নতুন এই স্মার্টফোনটির মডেল হলো TECNO Pop 9 5G। এটা একটি বাজেট ফ্রেন্ডলি 5G phone হতে চলেছে। এটার প্রাইস রাখা হয়েছে $130। সেটা আপনি বাংলা টাকায় কনভার্ট করলেই আপনি আসল প্রাইসটা পেয়ে যাবেন। আপনার এই সবার হাতেই তো স্মার্টফোন আছে, বা গুগলে সার্চ করতে পারেন। স্মার্টফোনের ক্যালকুলেটারে গিয়ে কারেন্সিতে গিয়ে যদি আপনি ডলার দিয়ে রাখেন এবং বাংলা টাকা দিয়ে রাখেন তাহলে কিন্তু নগদে আপনার এটা চলে আসে কত কারেন্সি, সেটা অটোমেটিক ইন্টারনেট চালু থাকলে। এই TECNO Pop 9 5G-তে আপনার প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এন্ট্রি লেভেলের 5G processor MediaTek Dimensity 6300 5G processor এবং ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 48 মেগাপিক্সেলের সনির ক্যামেরা সেন্সর। তো চলুন ডিটেলসটা ধীরে ধীরে বলতে থাকি। ফোনটিতে ব্যবহার করা হয়েছে অপারেটিং সিস্টেম হিসেবে Android 14। ফোনটি dual SIM dual stand by display হিসেবে থাকছে 6.6 ইঞ্চির HD+ IPS LCD display, যার রেজুলেশন হলো 1612 বাই 720p এবং পিক্সেল ডেন্সিটি হলো 267 ppi। ডিসপ্লেটি 120 হার্টজ রিফ্রেশ রেট support করে। প্রসেসর হিসেবে আছে 2.4 গিগাহার্টজ MediaTek Dimensity 6300 5G processor. এটি একটি অক্টাকোর প্রসেসর, 64 বিট এবং গ্রাফিক্স হিসেবে আছে মালি G57 MC2। Storage হিসেবে ব্যবহার করা হয়েছে eMMC 5.1 storage capacity এবং এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে বাজারে থাকবে। একটি হলো 4 GB RAM 64 GB set memory এবং একটি হলো 4 GB RAM 128 GB set memory. ফোনটির সামনে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং রেয়ার ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 48 মেগাপিক্সেলের সনি IMAX 582 camera sensor এবং 3 megapixel depth sensor, LED flash. ফোনটিতে সিকিউরিটি হিসেবে থাকছে side mounted fingerprint, face lock unlock এবং প্যাটার্ন লক, পাসওয়ার্ড লক ইত্যাদি। ফোনটিতে আছে stereo speaker, Dolby Atmos support. ফোনটিতে আরও থাকছে IP54 rating, dust and water resistant. Network হিসেবে আছে 2G, 3G, 4G এবং 5G। থাকছে WiFi, Bluetooth, NFC, GPS, IR blaster. Port হিসেবে থাকছে USB Type-C port. Battery হিসেবে দেওয়া হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং মাত্র 18 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে। প্রথমটি হলো অরোরা ক্লাউড, দ্বিতীয়টি হলো আজুরি স্কাই, তৃতীয়টি হলো মিডনাইট শ্যাডো। বন্ধুরা, ফোনটি তো অনেক ভালো, ফোনটির দুর্বল এবং আমার কাছে যেটা, আমি তো এত ডিটেলস দুর্বল খুঁজে বের করিনি, দুইটা আমার কাছে দুর্বল পয়েন্ট মনে হয়েছে। দুইটা পয়েন্ট খুঁজে বের করছি, একটা হলো ভালো, একটা হলো মন্দ। এই মন্দটা কি হলো, ভালোটা হলো আপনার এটাতে Dimensity 6300 5G processor ব্যবহার করা হয়েছে, কিন্তু এই প্রসেসরটা যতটুকু পাওয়ার বা স্কোর করতে পারে সেটা করতে পারেনি স্টোরেজের কারণে। স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে সেই 2015 সালের eMMC 5.1, যেই স্টোরেজটা আমরা এই বর্তমান যুগে অ্যাভয়েড করে চলি এবং ভালো ভালো যারা টেক রিভিউয়ার আছে তারা এই স্টোরেজের ফোন কিনতে আপাতত অনুৎসাহিতই করে। কারণ হলো গিয়া eMMC 5.1 হলো এমন একটা স্টোরেজ সময়ের সাথে সাথে খুব তাড়াতাড়ি স্লো হয়ে যায় এবং এই স্টোরেজ থাকলে আপনি আপনার ফোনটার প্রসেসর যত পাওয়ারফুল দেওয়া হোক, ফোনটা কিন্তু খুব পাওয়ারফুল কাজ বা আপনার খুব পাওয়ারফুল যে ক্ষমতাটা সেটা দেখাতে পারে না। আপনারা দেখবেন যারা কম্পিউটার সম্পর্কে বুঝেন, এসএসডি আছে, SATA SSD, PCI Gen 3 SSD, Gen 4 SSD, Gen 5 SSD, এইভাবে Gen 5 SATA এসএসডিটার সেটা রিড রাইট স্পিড অনেক কম হয়ে থাকে, বড়জোর 500 600। আর যেটা PCI 5.3 সেটা আপনার 3000 Mbps হয়ে থাকে, 4.0 5-6 হাজার Mbps হয়ে থাকে, 5.0 যেটা PCI SSD ওটা আপনার 10-15 হাজার টাকা হয়ে থাকে, 8 থেকে 10 হাজার 12 হাজার এরকম প্লাস হয়ে থাকে, 13 হাজারও আমি দেখেছি স্পিড। তো বুঝতে পারছেন এই দিক দিয়ে একটু দুর্বলতা আছে এই ফোনটার। আপনার যদি 2000 ইএমএমসির কিছু দুর্বলতার কারণে দীর্ঘ 5 বছর গবেষণার পর কিন্তু আপনার মোবাইল ফোন প্রস্তুতকারী যারা আছে স্টোরেজ বানায় তারা UMCP 5 নিয়ে এসেছিল 2020 সালে, যেটা এখনো ভরপুর চলছে। আমাদের দেশীয় সিম্ফনি কোম্পানি কিন্তু এই স্টোরেজের ফোন, এই ফোনে তাদের এই স্টোরেজ দিয়ে থাকে। এটা ইএমএমসির থেকে অনেকটা ফাস্ট, দীর্ঘস্থায়ী এবং অনেক দ্রুত কাজ করে, সব দিক থেকেই ভালো। যেই দুর্বলতাটা ইএমএমসিতে আছে এটা UMCP 5-এ নেই, কিন্তু প্রাইস কিন্তু কাছাকাছি সেম, 19-20। আর UMCP 5টা UFS যে স্টোরেজ টেকনোলজি আছে প্রিমিয়াম সেটে ব্যবহার করে দেখবেন UFS 3.1 4.0, ওইটারই লাইট ভার্সন বলতে পারেন। তো কোয়ালিটি আপনার সব দিক থেকে স্যাটিসফাই, খুব দ্রুত স্লো হয়ে যায় না। তো আমার মনে হয় এই eMMC 5.1 ব্যবহার না করে UMCP 5 যদি টেকনো UMCP 5 যদি ব্যবহার করতো স্টোরেজ টাইপটা টেকনো, তাহলে ফোনটা দীর্ঘস্থায়ী বা লং লাস্টিং ব্যবহার করে আপনি সেম স্পিড সেম আর কি পারফরমেন্সটা পেতেন।
এখন এইটাই আমার কাছে দুর্বল দিক লাগছে। আর ভালো দিক হলো এটাতে 48 মেগাপিক্সেলের সনি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি ভালো একটা ছবি তুলতে পারবেন, ভালো ফটোগ্রাফি করতে পারবেন, ভালো ডিটেলস তুলতে পারবেন, ছবিতে ধরে রাখতে পারবে। সব দিক দিয়ে ক্যামেরা লাভার বা 5G সব দিক দিয়ে ভালোই ফোনটা। স্টোরেজের কারণে আমার মনে হয় মার খেয়ে গেল। তো আপনাদের কি মতামত সেটা জানাতে পারেন। ফোনটা পছন্দ হয়েছে কিনা ইন্টারনেট ঘেটে আরও ভিডিও দেখতে পারেন। খুব শীঘ্রই দেশের বাজারেও আপনার সব দোকানে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার ভিডিওটি একজনের সাথে হলেও শেয়ার করে দিন। ধন্যবাদ।